বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। আমার জন্মদিনের ব্লগ, তো জন্মদিনে আমি কি কি করলাম, কি গিফট পেলাম বরের কাছ থেকে সেটাও যেমন শেয়ার করব, আর আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
দিদিকে টাটা করে দাও।
দোসরা জুন যারা আমাকে জন্মদিনের উইশ করেছেন, আর পাঁচই জুন যারা আমাকে জন্মদিনের উইশ করেছেন এই দুদিন ধরে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন। মিষ্টুর বাবাকে যেন আমি ভালো রাখতে পারি, আমিও যেন সুস্থ থাকতে পারি। তো যাই হোক, জন্মদিনের দুপুরবেলায় আমি এই পুকুর ধারে চলে এসেছিলাম। মিষ্টুর বাবা আর দা কাকু মিলে বাঁশ কেটেছিল আমাদের পুকুরে দেওয়ার জন্য। এই যে মিষ্টুর বাবা আমাদের পুকুরে নেমে পড়েছে, কারণ পুকুরের চারপাশে বাঁশ দেওয়াটা খুব জরুরি ছিল, তাই জন্যে দিয়ে দিয়েছে। তো কিছুটা দেওয়া হয়েছে, কিছুটা পরে দেওয়া হবে। আর মিষ্টুর বাবা আর মিষ্টু আমি তিনজনে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে জামদানিটা শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা মায়ের শাড়ি, এটা পুরনোই শাড়ি। তো যাই হোক, এই শাড়িটাই আমি পরে নিয়েছি। প্রথমে একটা চুড়িদার পরছিলাম, আমার বর বলল না আজকে একটু শাড়ি পরো, তো আমি ভাবলাম তাহলে বলছি যখন শাড়িটাই পরি। তো কেমন লাগছে জানাবেন। গরমে তো আর বেশি সাজতেও ভালো লাগে না, এইভাবেই আমি সেজেছিলাম। তারপরে মিষ্টুর বাবা এখানে সুলতাননগরে দাঁড়িয়ে আছে। ওই দিকটা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা চলে গেছে পাঁশকুড়ার দিকে, মানে হাওড়াও যাচ্ছে ওইদিকে, আর এই দিকটা চলে যাচ্ছে আমাদের বাড়ির দিকে, দাসপুরের দিকে। সুলতাননগরে দাঁড়িয়েছিলাম আমরা একটু, আর মিষ্টুর বাবা নিয়েছিল মিষ্টি। আমরা যাব একটু ননদদের বাড়িতে। তো তারপরে ননদদের বাড়ি যাওয়ার পথে একটা ছোট্ট নার্সারি পড়ে, যেটা আমরা দূর থেকে প্রত্যেক দিনই মানে প্রত্যেক বাড়িই দেখে যাই, কিন্তু এসে দেখছি ছোট্ট নার্সারি নয়, অনেকটাই বড় নার্সারি। এইখানে আমরা বিভিন্ন ধরনের গাছ কিনবো। আর মিষ্টু তো দেখতেই পাচ্ছেন, তার চলন বলন দেখে মনেই হচ্ছে যে তার এসেই দুষ্টামি শুরু হয়ে গেছে। তো মিষ্টু তো ইদানিং করে একটু বেশিই দুষ্টামি করছে। যাই হোক, মিষ্টু চলে যাচ্ছে তার বাবার পেছন পেছন, আর আমিও চলে যাচ্ছি। তো এখানে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এবং বাড়িতে সাজানোর জন্যেও যেসব গাছগুলো হয় সেসব গাছও রয়েছে। আমরা প্রথমে সামনের দিকে সত্যিই ভাবছিলাম একদম ছোট, কিন্তু ছোট নয়, অনেক ফলের গাছ, যে কোনো ধরনের ফলের গাছের নাম বলছি মোটামুটি কম বেশি রয়েছে। এবার যেগুলো একটু দামি, ভিয়েতনামের নারকেল, এইসব গাছগুলো বলছে বললে এনে দিবে। তো যাই হোক, মিষ্টুর তো এখানে ফুলগুলো দেখে খুব পছন্দ হয়েছে। মিষ্টু খুব গাছ ভালোবাসে। আর মিষ্টু যে লিচি খায় না, সেই লিচির বিচিগুলোকে রেখে দেয়, আর সেইগুলোকে নিয়ে সে ভাঁড়ে করে লাগিয়ে রেখেছে যে গাছ হবে। তো যাই হোক, এইখানে আমরা লিচু চারা আরও অনেক কিছু চারা নেব। তো যতগুলো নেওয়া যায় কম বেশি নিয়ে যেতে পারবো সেগুলো নেবো। আর এখানে ছোটো ছোটো চারা নতুন করে তৈরি হচ্ছে, এই যে কালো পলিথিনের ব্যাগে করে এরকম মাটি দিয়ে চারা তৈরি হচ্ছে। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও নার্সারিটা ঘুরে দেখুন। এই নার্সারিতে একটা মৌসুমি লেবুর গাছ রয়েছে, সেই মৌসুমি লেবুর গাছটাতে অনেক মৌসুমি লেবু হয়ে রয়েছে। আমি আমার বরকে বলছি, দেখো এদের অনেক মৌসুমি লেবু হয়ে রয়েছে, আমরা বাড়িতে গিয়ে লাগালে দেখবে একটাও হচ্ছে না, এদের হাতে যে কি করে হয় কে জানে। তো ফল গাছের পাশাপাশি আমি বলেছিলাম ফুল গাছও রয়েছে। একদিকটা ফুল গাছ রয়েছে, যেদিকটা বেশি ফুল গাছ রয়েছে সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তো জবা, তারপরে গোলাপ, তারপরে আরও যেসব বিভিন্ন কালারের পাতা বাহার হয় সেসব গাছও রয়েছে, ঝাউ গাছ রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইনডোর প্ল্যান্টের জন্য যেসব গাছগুলো হয় সেগুলো রয়েছে, আর যে গাছগুলো ঝুলিয়ে রাখা হয় সেসব গাছও রয়েছে। সব মিলিয়ে আপনারা এখানে আসতে পারেন। ছোটোখাটো নার্সারিটা হলেও অনেক কিছু রয়েছে, আপনারা মনটাও ভালো হয়ে যাবে, একদিন ঘুরেও যাবেন, কিছু জিনিসপত্রও নিয়ে যাবেন, মানে গাছও কিনে নিয়ে যাবেন। তো আমার তো খুব ভালো লেগেছে। আর এইখানে সবেদাও হয়েছিল অনেক। তো মিষ্টু দেখুন সবেদাগুলোকে কি করছে, ওকে বলছি সোনা তুমি হাত দিচ্ছ দিচ্ছ কিন্তু পেরো না, কিন্তু ওরা বোকাবুকি করবে। তারপর বললাম তুমি দাঁড়াও, তোমার ওইটা ফলের সঙ্গে তোমার একটা ছবি তুলে দেবো। তো সে তো মনে হচ্ছে খেয়েই নেবে এইরকম করছে। ও সবেদা খেতেও খুব ভালোবাসে। তো এইখানে আমরা অনেক রকমের গাছ নিয়েছি, কী কী গাছ নিয়েছি সেটা আমি জানাবো বাড়িতে এলে। কিন্তু এই গাছগুলো আমার বর আমাকে জন্মদিনের জন্যই দিয়েছে। শাড়ি দিবে বলছিল, কিন্তু শাড়ি আমি নিয়ে নি, আমি গাছই নিয়েছি। তো গাছগুলো আমি খুব পছন্দ হয়েছিল, এই গাছগুলো আমার লাগানোরও ইচ্ছে ছিল, সেজন্য আমার বর আমাকে জন্মদিনে এই গাছগুলো গিফট করেছে। তো কী কী গাছ গিফট করেছে সেটা না হয় পরে বলবো। জন্মদিনে উপলক্ষে এই গাছই গিফট করেছে। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমি জানি অনেকের আপনজন অনেক কিছু দেয়, অন্য কিছু গিফটও দেয়, কিন্তু আমি এতেই খুশি।
ভয় লাগছে, বিরাট
কিছু করবে না ও,
কিছু বলবেন যাও, কিছু
ভয় লাগছে।
ও কিছু করবে না।
বলবেন না।
বিরাট বিরাট আগে
হ্যাঁ দেখ,
ওই যাই দেখ দেখ দেখ,
দেখি কি রে
হ্যাঁ বর্ষার মামা এসছে, বর্ষার মামা, আমি মাইমা।
হ্যাঁ ওই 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 অভ্যর্থনা দিচ্ছে ও পা তুলে। কি হয়েছে? খালি এখন
মিষ্টুকে দেখবে, দেখো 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 দেখো।
ও এত সব এত বিয়ে এসে গেছে। কি হয়েছে? কি হয়েছে রে?
কি তো আগে কথা কতবার দেখলাম আমাকে, তবুও চেঁচাবে।
হ্যাঁ তবু দেখছে।
ওদের ভাষাতে ওরা কি বলছে?
দিদি আমাদেরকে দিল গ্লুকন-ডি। প্রথমে তো গ্লুকন-ডি জল খেলাম, মিষ্টুর বাবা খেলো না, মিষ্টুর বাবা তো এমনিতেই জল কম খায়। তারপরে দিয়ে দিয়েছে কফি, যেটা মিষ্টুর আবদার ছিল। তারপরে মোমো নিয়ে চলে এসেছে, চিকেন মোমো, যেটা আমার মিষ্টুর সবার খুব পছন্দের। তারপরে আমরা বসে বসে গল্প করলাম। তারপরে বর্ষা একটু রাস্তার ধারে আমাদেরকে দিতে এসেছিলো, তো ওকে টাটা জানিয়ে আমি মিষ্টু আমরা চললাম। যেখানে গাছ নিয়েছিলাম সেখানে রেখে এসেছিলাম, গাছগুলোকে এইভাবে ব্যাগে করে বেঁধে নিয়েছি। তো একটু মনে হচ্ছে যে যেতে একটু অসুবিধা হতে পারে। যাই হোক, ঠাকুরকে ডেকে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির দিকে, যেন ভালোভাবে আমরা পৌঁছাতে পারি এবং গাছগুলোকেও ভালোভাবে নিয়ে যেতে পারি। তো তারপরে আমরা চলে এসেছি বেলতলাতে। এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে গাঁওয়ালা, যেটা আমরা এখনও পর্যন্ত আসিনি, আজই আসছি। জন্মদিন উপলক্ষে আমার বরের আমাকে খাওয়ানোর কথা ছিল, তো সেই জন্যে আমরা চলে এসেছি। আর এখানে আমাদের একটি পাড়ার দেওর, তারাও এখানে এই রেস্টুরেন্টে খেতে এসেছে। সে বলল ভেতরে ভিড় রয়েছে, এখন সিট পাওয়াটা একটু দেখো দাদা তুমি, সেজন্য মিষ্টুর বাবা একটু ভেতরে যাবে। তো মিষ্টু মিষ্টুর বাবা ভেতরে যাচ্ছে, আমি একটু বাইরে দাঁড়াবো। আর এখানে দেখুন অপেক্ষা করছে, বোঝাই যাচ্ছে যে ভেতরে ভিড় রয়েছে, তবুও একটু দেখা দিয়ে আসা যে আমরা আসছি, তাহলে ওরা সিটটা রেডি করে রাখবে পরের পর যে যারা আসছে তাদের জন্যে। আর এই যে বেলতলা বলে লেখা রয়েছে গাঁওবালা। তারপরে আমরা বাইরে একটু বসেছিলাম, মিষ্টুকে বললো চলো তাহলে আর বসে বসে কী করবো, দু একটা রিলসও বানালাম। তারপরে এখানে মিষ্টুকে বললাম চলো তোমার একটা ছবিও তোলা যাক। এইভাবে আমরা একটু সময় কাটালাম। আর প্রথমটা দেখতেই পাচ্ছেন যে গাঁওবালা লেখা রয়েছে। আর এখানে বাঁশের, তারপরে হ্যারিকেন, তারপরে কেটলির এইসব জিনিস দিয়ে বিভিন্ন রকম আমাদের গ্রামে যেসব আগে জিনিস ব্যবহার হতো সেসব জিনিস দিয়েই এইখানে এই রেস্টুরেন্টটা সাজিয়ে তুলেছে, যেটা একটু অন্য রকম লাগছে, খুব ভালোও লাগছে। বাইরের দিকটা ছিল এইরকম। আপনারাও আসতে পারেন এই রেস্টুরেন্টটাতে। তবে খাবার দাবার এখনও পর্যন্ত আমি খাইনি, তো বলতে পারবো না যে খাবার দাবারটা কীরকম। ভেতরটা খুব সুন্দর, আর মানে ভেতর নয় বাইরেটাও সুন্দর, আর ভেতরটাও খুব আশা করি খুব সুন্দরই হবে। তো চলুন আমার সাথে সাথে আপনাদেরও ঘুরে দেখায়। আর ভেতরে এই কাঁচটা থেকে দেখতে পাচ্ছি যে কাশফুল দেওয়া রয়েছে। তো সব কিছু মিলিয়ে আপনাদের একটু ভালোও লাগবে, মানে একটু কেন অনেকটাই ভালো লাগবে। আর এখানে এসি ব্যবস্থাও রয়েছে, আপনারা গরমে খুব আরামদায়কভাবে এখানে বসে আপনাদের আপনজনেদের সাথে সময় কাটাতে পারবেন। এই যে আমরা টেবিলে বসে পড়েছি, তো দেখছি কার কত দাম, কি কি জিনিস রয়েছে। খাবো তো সেই বিরিয়ানি জানি, কারণ মিষ্টু প্রথমেই এসে বলে দিয়েছে বিরিয়ানি খাবো আর পিৎজা খাবো। তবে আজকে আর পিৎজা বলেছি তোমাকে আমরা খাওয়াবো না, কারণ বিরিয়ানিটাই খাবো, কারণ তুমি মোমো খেয়েছো, পিৎজা অন্য দিন এসে তোমাকে নিয়ে এসে খাইয়ে নিয়ে যাব। তো মিষ্টু তাতেই হ্যাপি যে চলো পরে তো আসবো। সে ঘুরে ঘুরে দেখছে যে কেমন দেখতে সুন্দর, আর চারিদিকটা এরকম, ভেতরটাও এরকম সুন্দর সাজানো গোছানো রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, মিষ্টুর বাবারও খুব ভালো লেগেছে যে হ্যাঁ কেউ আসলে এখানে নিয়ে এসে বসিয়ে বা গল্প করে খেয়ে খাওয়ানো যেতে পারে। তো যাই হোক, তারপরে আমাদের বিরিয়ানি চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন দুটো বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, দুটো নিলেই আমাদের তিনজনের জন্য একদম এনাফ। মিষ্টুর বাবা বাইরের খাবার সাধারণত খায় না, কিন্তু আজ আমার জন্মদিন ছিল, তো বাইরে যখন বেরিয়েছি আমরা দুজনে খাবো আর সে খাবে না। তো যাই হোক, সেও আজ বিরিয়ানিই খেলো। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি আলু ছাড়া আর আর লেগ পিস ছাড়া কি আর বিরিয়ানিটা ভালো লাগে? তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছি। আর মিষ্টু তো লেগ পিসটা আগেই আমার পাতে পড়ার পরে না মা আমি লেগ পিস নেবো, তো ওকে লেগ পিসটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে প্রথমে চামচে করে ট্রাই করছে, কিন্তু চামচে করে আমি জানি ও খেতে পারবে না, আমরা তো হাতে করেই শুরু করেছি চামচ থাকলেও। তো যাই হোক, আমাদের তো বিরিয়ানিটা মোটামুটি ভালো লেগেছে, বলবো না যে একদম খুব ভালো, মোটামুটি ভালো। তবে এই বিরিয়ানিটা নিয়েছে একশো কুড়ি টাকা করে প্লেট, এটা বাইরে একশো টাকা। ওর বাবাকে বলতো, বাবা বললো ঠিকই আছে, তোমাকে এসি রুমে বসিয়ে খাওয়াবে তো একশো কুড়ি টাকা তো নেবেই। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছি আমাদের গ্রামের অনুষ্ঠান দেখতে। একটু অনুষ্ঠান দেখলাম এবং ননদিনীরা এসেছে, তাদের সঙ্গেও একটু গল্প করলাম। কারণ গ্রামের অনুষ্ঠান এক বছর পর পর এটি অনুষ্ঠানটি হয়, মানে এক বছর ছাড়া, পরপর বলবো কি এক বছর ছাড়া। তো ভাবলাম একটু অনুষ্ঠানও দেখে যাই, তারপরে আইসক্রিম খেলাম। জন্মদিনের দিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পেজটাও ফলো করে দেবেন। আবার দেখাবেন।